দেবতা কর্মীরা যে ভয়াবহ নিপীড়ন মামলা হামলা গুরুম হত্যার শিকার হয়েছেন তা আমাদের জাতির জন্য এক গভীর বেদনাদায়ক শিক্ষা এই অভিজ্ঞতা আমাদের স্মরণ করিয়ে দে। জাতি ভবিষ্যতে আর কখনো কোনো জালন মাথা চারা দিয়ে উঠতে না পারে যেন আর কখনো ফেসিবাদ প্রতিষ্ঠিত না হয় শত শত আইনঘর সৃষ্টি না হয় বিচার বহির্ভূত হত্যা ফিরে না আসে সেই জন্য কেবল রাজনৈতিক অঙ্গীকারই যথেষ্ট নয় প্রয়োজন ন্যায় নিশ্চিত করার লক্ষ্যে বিচার ব্যবস্থা ও রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক ও গভীর সংস্কার এই উপলব্ধি থেকেই অন্তর্বর্তী সরকার তার সংস্কার কর্মসূচিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে প্রিয় দেশবাসী ফেসিস সরকারের ষোল বছরের নিপীড়ন ও জুলাইয়ের রক্তাক্ত স্মৃতি এখনো আমাদের মাঝে তাজা হয়ে আছে যারা ভয়াবহ নিপীড়ন ও নির্যাতন চালিয়েছে তাদের বিচার করা এবং যেন আর কেউ এই ধরনের দুঃশাসন कायम করতে না পারে সেটা নিশ্চিত করা আমাদের মূল দায়িত্ব বিচার একটা চলমান প্রক্রিয়া একাধিক ট্রাইব্যুনাল বর্তমানে সক্রিয়ভাবে কাজ করছে ইতিমধ্যে একাধিক মামলার রায় ঘোষণা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফ্যাসিবাদের সময় দেশে যে গভীর সংস্কৃতি গ�রেতে ছিল সেই ভয়াবহ মানবতাবির লঙ্ঘনের বিচার শুরু হয়েছে দেশ কিছু মামলার বিচারিক কার্যক্রম এখন শেষের পথে আমরা আশা করছি আগামী দিনগুলোতেও বিচারিক প্রক্রিয়া অত্যন্ত নিরপেক্ষ ও স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যাব প্রিয় দেশবাসী অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অর্জন জুলাই সনদ যার ভিত্তিতে গণপথে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় তা বাস্তবায়নের সিদ্ধান্ত দিয়েছে দেশের মানুষ জুলাই সনদের বাস্তবায়ন হলে ফেসিবাদ ফিরে আসার পথগুলো চিরতর বন্ধ হয়ে যাবে আশা করব এটা নির্ধারিত সময়ের সীমার মধ্যে বাস্তবায়ন হবে অন্তর্বর্তী সরকারের ছোট বড় ভালো মন্দ অনেক কথা ভুলে গেলেও জুলাই সনদের কথা জাতি কখনো বলবে না এই সনদ রচনা এবং অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সবাইকে আজ অভিনন্দন জানাচ্ছি এই নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি করা যখন একজন এই নির্বাচন ও গণভোটে ভোট দেওয়ার অভিজ্ঞতা বলে তখন একজন নাগরিক হিসেবে আমি আনন্দ ধরে রাখতে পারি না আমি আশা করি এই প্রক্রিয়ায় ভবিষ্যতে আরো অনেক বেশি প্রবাসীরা নিশ্চিন্তে অংশগ্রহণ করতে পারবে প্রিয় দেশবাসী আমরা দায়িত্ব গ্রহণের সময় অর্থনীতি ছিল বিপর্যস্ত ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছিল অর্থ পাচার ছিল লাগামহীন আমরা রাজস্ব ব্যবস্থাপনা করনীতি মুদ্রা ব্যবস্থাপনা আর্থিক খাতে কাঠামোগত সংস্কার এনেছি তলাবিহীন অর্থনীতি আমাদের জন্য রেখে গিয়েছিল আগের ফেসিবাদী সরকার কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্য ব্যাংককে ফতুর করে নিয়ে গেছে দুশো বিলিয়ন ডলার পাচার করে নিয়ে গেছে বিশাল ঋণের বোঝা রেখে গেছে এসব আমাদের জানা কথা আমরা যারা এই অর্থনীতি আবার চালু করার দায়িত্ব পেয়েছিলাম তারা দেশা খুঁজে পাচ্ছিলাম এখন যাবার সময় স্বস্তি পাচ্ছি যে আমরা অবস্থান মোকাবেলা করতে পেরেছি এবং নতুন অর্থনৈতিক বুনিয়াদ রচনা করে রেখে যেতে পারছি এখন আর পাওনাদাররা আমাদের তাড়া করতে আসবে না আন্তর্জাতিক লেনদেনে আমরা চোখে অন্ধকার দেখব না আমাদের রিজার্ভের পরিমাণ এখন চৌত্রিশ বিলিয়ন ডলার আমাদের দেশপ্রেমিক প্রবাসী ভাই বোনদের টাকায় এлиза ক্রমই বাড়ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে সর্বসম্মতি করা হয়েছে টিসিবি কার্যক্রম সম্প্রসারিত হয়েছে বাজার তদারকি ও মজুদদারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এর ফলে খাদ্য মূল্যস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমেছে শ্রমিক অধিকারকে মানব অধিকারের অংশ হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক শ্রম সংস্থা বহুতপূর্ণ সমূহ অনুমোদন করা হয়েছে যা কর্মক্ষেত্রে শ্রমিকের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করবে যুগান্তকারী নতুন শ্রম আইন প্রণয়ন করা হয়েছে প্রবাসীরা আমাদের অর্থনৈতিক প্রাণ শক্তি তাদের সুরক্ষা ও কল্যাণে আইন সংশোধন বিদেশে আইনি সহায়তা নতুন সমচুক্তি এবং দক্ষতা উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে বন্দর ব্যবস্থাপনা বিনিয়োগ কাঠামোতে আমূল সংস্কারের মাধ্যমে ইউরোপীয় সর্ববৃহৎ বিনিয়োগ সহ একাধিক কৌশলগত প্রকল্প এগিয়েছে ব্রু ইকোনমির সম্ভাবনা কাজে লাগাতে গভীর সমুদ্র বন্দর মৎস্য ও আধুনিক টাউনশিপ উন্নয়নে নতুন কর্তৃপক্ষ গঠন করা হয়েছে প্রিয় দেশবাসী পররাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ ও দেশের মর্যাদা এই তিনটি মূল ভিত্তি আমরা দৃঢ়ভাবে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি মত জানু পররাষ্ট্র কিংবা অপর দেশের নির্দেশনা ও পরামর্শ নির্ভর বাংলাদেশ এখন আর নয় আজকের বাংলাদেশ নিজের স্বাধীন সত্তরকে আত্মবিশ্বাসী সক্রিয় ও দায়িত্বশীল বিশ্ব সকল দেশের সঙ্গে পারস্পরিক সম্মান ও সত্য ভিত্তিকতে সম্পর্ক গড়ি তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ একই সঙ্গে ভারসাম্য বজায় রেখে ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় কৌশলগত सिद्धांत নিতে সক্ষম এমন একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশ আজ নিজেকে প্রতিষ্ঠিত করেছে রোহিঙ্গা সংকট আমাদের জাতীয় নিরাপত্তা আঞ্চলিক স্থিতিশীলতা ও অর্থনীতির উপর একটা গুরুত্ব দীর্ঘস্থায়ী চাপ সৃষ্টি করে রেখেছে দুঃখজনক ভাবে দীর্ঘ সময় ধরে এই সংকট নিরসনে কোন কার্যকর সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ দৃশ্যমান ছিল না দায়িত্ব গ্রহণের পর আমরা আন্তর্জাতিক অঙ্গনে মৃত প্রায় এই ইস্যুটিকে পুনরায় বিশ্ব মনোযোগের কেন্দ্রে নিয়ে আসতে সক্ষম হয়েছে এই সংকটের গুরুত্ব অনুধাবন করে জাতিসংঘ আমাদের পাশে দাঁড়িয়েছে জাতিসংঘের মহাসচিব নিজে বাংলাদেশ সফর করেছেন এবং সমস্যার ত্যাগস সমাধানের সহায়তার অঙ্গীকার ব্যক্ত করেছেন আমার অনুরোধে জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে প্রিয় দেশবাসী দীর্ঘ ফেসিবাদী শাসন আমলে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা ও আধুনিকীকরণের বিষয়টি পরিকল্পিতভাবে উপকৃত ছিল আমরা অল্প সময়ের মধ্যেই সেই অবস্থার মৌলিক পরিবর্তনের সূচনা করতে পেরেছি দায়িত্ব গ্রহণের পর থেকেই বর্তমান সরকার সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধি আধুনিকায়ন এবং যে কোনো ধরনের আগ্রাসন কার্যকরভাবে মোকাবেলার জন্য সশস্ত্র বাহিনীকে উপযোগী করে গড়ে তোলাকে অগ্রাধিকার দিয়েছে সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি একটি ব্যয়বহুল প্রক্রিয়া হলেও বর্তমান বৈশ্বিক বাস্তবতায় বহির্বিশ্বের সম্ভাব্য হুমকি ও আগ্রাসন মোকাবেলার জন্য এর বিকল্প নেই এই বাস্তবতা বিবেচনা নিয়ে অন্তর্বর্তী সরকার তার সীমিত মেয়াদের মধ্যে সেনাবাহিনী বিমান বাহিনী ও নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ গুলোর ধারাবাহিকতা ভবিষ্যতের নির্বাচিত গণতান্ত্রিক সরকার সমূহ অব্যাহত রাখবে যাতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা দীর্ঘ মেয়াদে নিশ্চিত করা যায় প্রিয় দেশবাসী বাংলাদেশ এখন কেবল সংকট থেকে উত্তরণের গল্প নয় বাংলাদেশ আজ অমিত সম্ভাবনার দেশ আমাদের ছেলে মেয়েরা অসীম সম্ভাবনা নিয়ে জন্মায় এটি সাহসী সৃজনশীল উদ্যমিত ঋণদের দেশ তাদের দরকার উপযুক্ত শিক্ষা বিশ্বমানের প্রশিক্ষণ এবং এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে মেধা ও পরিশ্রম ও সততার মূল্য আছে সারা বিশ্বে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শৃঙ্খলাবদ্ধ কর্মীর চাহিদা পূরণে পদক্ষেপ গ্রহণ করি তাহলে জাপান কোরিয়া মধ্যপ্রাচ্য ইউরোপ উত্তর আমেরিকা সহ সবাই চাইবে বাংলাদেশের তরুণ তরুণীদের শ্রম মেধা ও সৃজনশীলতা ব্যবহার করতে আমরা হয়ে উঠতে পারি তাদের জন্য পছন্দের একটা নির্ভরযোগ্য দক্ষ জনশক্তি সরবরাহকারী দেশ আমাদের খোলা সমুদ্র কেবল ভৌগোলিক সীমা রেখা নয় এটি বাংলাদেশের জন্য বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়ার উন্মুক্ত দরজা নেপাল ভুটান ও সেভেন সিস্টার্সকে নিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে অর্থনৈতিক অঞ্চল বাণিজ্যিক চুক্তি ও শুল্কমুক্ত বাজারে প্রবেশের সুযোগের মধ্য দিয়ে এই অঞ্চলে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠিত হবে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে নেবার জন্য সেরা আন্তর্জাতিক বন্দর পরিচালনা কোম্পানির সঙ্গে চুক্তির কাজে আমরা অনেক এগিয়ে দক্ষতা না পারলে আমরা অর্থনৈতিক অর্জনে পিছিয়ে যাব প্রিয় দেশবাসী সম্প্রতি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বাণিজ্য শুল্ক চুক্তি সম্পন্ন হয়েছে এই চুক্তি কেবল একটা বাণিজ্যিক সুবিধা না এটি বাংলাদেশের অর্থনীতি কর্মসংস্থান শিল্পায়ন এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকে দীর্ঘ মেয়াদে শক্তিশালী করার জন্য একটি কৌশলগত ভিত্তি হিসেবে কাজ করবে এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের জন্য প্রযোজ্য পারস্পরিক শুল্ক ভার রেসিপ্রোকাল ৩৭ শতাংশ থেকে ১৯ শতাংশে কমে এসছে এই চুক্তির একটা বিশেষ দিক হলো যুক্তরাষ্ট্রের উৎপাদিত তুলা ও কৃত্রিম তন্তু ব্যবহার করে তৈরি পোশাক পণ্যে শূন্য পারস্পরিক সুবিধা এটা একটা সুবিধা এর মাধ্যমে বাজারে বাংলাদেশি পোশাক আরো কম দামে প্রবেশ করবে যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহারের ফলে আমাদের সরবরাহ চেন আরো বৈচিত্র্যময় ও স্থিতিশীল হবে এটি বাংলাদেশের পোশাক শিল্পকে উচ্চ মূল্যের ও উন্নত পণ্যের দিকে অগ্রসর হবার সুযোগ করে দেবে প্রিয় দেশবাসী বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ টেকসই বৈচিত্র্যময় ও প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে জাপানের সঙ্গে সম্পাদিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি একটি ঐতিহাসিক ও কৌশলগত অগ্রগতি এই অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ সুফল হলো উৎপাদন ও রপ্তানির বহুমুখীকরণ জাপানের সঙ্গে সহযোগিতার ফলে অটোমোবাইল যন্ত্রাংশ ইলেকট্রনিক্স রেলওয়ে সংযোগ গ্রিন টেকনোলজি এবং উচ্চ মূল্যের বাংলাদেশ ধাপে ধাপে যুক্ত হতে পারে এতে আমাদের ঝুঁকি কমবে এবং বৈশ্বিক বাজারে বাংলাদেশের অবস্থান আরো শক্তিশালী হবে পৃথিবীর শিল্পোন্নত দেশগুলো আমাদের দেশে বিনিয়োগ করবে শুধু জাপানের শুল্ক রপ্তানির সুবিধা গ্রহণ করার জন্য প্রিয় দেশবাসী আমরা চীনের সাথে আমাদের উন্নয়ন সহযোগিতা গভীরতর করেছে গত বছর মার্চে বেজিং এ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকে আমরা দুদেশের মধ্যেকার কৌশলগত অংশীদারিত্বকে নতুন পর্যায়ে উন্নীত করার প্রত্যয় ব্যক্ত করেছি ইতিমধ্যে তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনর্বাসন প্রকল্পের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে নীলফামারীতে এক হাজার একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরিতে দুদেশ একমত হয়েছে এই কাজটি আমরা এগিয়ে নিতে পেরেছি আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশ শুধু স্বল্প মূল্যের সমনির্ভর অর্থনীতি বরং দক্ষতা ও প্রযুক্তি ও মূল্য সংযোজন ভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত হবে তবে আমি স্পষ্টভাবে বলতে চাই এই সম্ভাবনা বাস্তবে প্রশিক্ষণ এবং সততা অতীতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সীমাহীন দুর্নীতি অসততা অনিয়ম ও জালিয়াতিকে উৎসাহিত করা হয়েছিল সেই সংস্কৃতি আমাদের পেছনে টেনে রেখেছিল আমাদের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করেছিল নতুন বাংলাদেশকে সেই পথ থেকে সরে আসতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে নিয়ম মানা প্রতিশ্রুতি রক্ষা মান বজায় রাখা রাষ্ট্রের প্রতিটি স্তরকে দুর্নীতি মুক্ত করা স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিশ্চিত করা প্রিয় দেশবাসী আমরা শূন্য থেকে শুরু করিনি শুরু করেছি মাইনাস থেকে ধ্বংসস্তূপ পরিষ্কার করে প্রতিষ্ঠান দাঁড় করিয়ে তারপরে সংস্কারের পথ ধরেছে আজ অন্তর্বর্তী সরকার বিদায় দিচ্ছে কিন্তু গণতন্ত্র জবাবদিহিতা বাক স্বাধীনতা অধিকার চর্চার যে ধারা শুরু হয়েছে তা যেন কখনো থেমে না যায় আমরা রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে গেলেও নতুন বাংলাদেশ গড়ার সার্বিক দায়িত্ব আমার আপনার আমাদের সবার আমাদের সকলের দায়িত্ব দেশকে সত্যিকারের গণতন্ত্র হিসেবে পরিস্ফুটিত করা জুলাই গণভুত্থান আমাদের জন্য এই দরজা খুলে দিয়েছে আমরা যদি আকাঙ্ক্ষা ও শক্তিকে বাঁচিয়ে রাখতে পারি তবে বাংলাদেশের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না গণভ্যানে যারা প্রাণ দিয়েছে শরীরের অঙ্গ হারিয়ে দুঃসহ জীবন যাপন করছে যাদের লাশ পুড়িয়ে ফেলা হয়েছে যাদের লাশ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না যারা অল্পের জন্য বেঁচে গেছে তাদের সকলের আত্মত্যাগকে এই জাতি যেন কোনোদিন ভুলে না যায় প্রতিটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে আমরা তাদের ছবি মনে রেখে সিদ্ধান্ত নেই আমাদের পরবর্তী প্রজন্মকে কিভাবে ক্ষমতাবান সে শিক্ষাটি যেন দিয়ে যেতে পারে ক্ষমতাবানদের ক্ষমতা মানুষকে কিরকম মনুষ্যত্বহীন করে তুলতে পারে সেটা জাতির ইতিহাসে ধরে রাখার জন্য আমরা পলাতক প্রধানমন্ত্রীর বাসস্থান গণভবনকে জাতীয় জুলাই স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত করে রেখে যাচ্ছে এখানে আপনাদের স্মৃতি বাস্তব নমুনা সংরক্ষণ করে রাখা হয়েছে জাদুঘর যখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে তখন আপনি যেখানেই থাকুন দেশে থাকুন বিদেশে থাকুন আমি অনুরোধ করব আপনি সপরিবারে একবার এসে কিছুক্ষণ জাদুঘরে কাটিয়ে যাবেন প্রিয় দেশবাসী আসুন আমরা এমন একটি বাংলাদেশ বলি যেখানে সম্ভাবনা সীমাহীন আর স্বপ্নের কোন সীমানা নেই গত আঠারো মাসে ক্রমান্বয়ে দেশের মানুষের মধ্যে গণতন্ত্র একটি কল্যাণমূলক শাসন ব্যবস্থা স্বাধীনতা ক্ষমতাকে প্রশ্ন করতে পারা সমালোচনা করতে পারা জবাবদিহিতায় আনতে পারা যে চর্চা শুরু হলো উৎসব পরিবেশে নির্বাচন আয়োজন করে জনগণের অধিকার নিশ্চিত হলো এই ধারা যেন কোন রকমেই হাত হয়ে না যায় আমি বিশ্বাস করি বাংলাদেশের এবং রাজনৈতিক পক্ষ কঠিন এই ধারাকে আগামী দিনগুলোকে রক্ষা করবে সমৃদ্ধ করবে অধিকারের বিষয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যেক দৃঢ় থাকতে হবে দলমত ধর্ম বর্ণ নারী পুরুষ নির্বিশেষে সবাইকে আহ্বান জানায় একটি ন্যায়ভিত্তিক মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম অব্যাহত রাখতে এই আহ্বান আমি অত্যন্ত সঙ্গে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি দেশের শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী নারী পুরুষ নবীন প্রবীণ আমার দায়িত্ব থেকে বিদায় নেবার এই প্রাক আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার জন্য দোয়া করবেন মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন আল্লাহ হাফিজ